সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় পৃথিবী ধ্বংসের লক্ষণ। কিভাবে পৃথিবী ধ্বংস হবে, কেয়ামত কিভাবে হবে, এর এক সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, কিয়ামত একদিন হবে এ কথাই ঠিক, আজ হোক আর কাল হোক। আপনারা এই সামনের জায়গাটা পূর্ণ করছেন না কেন? পিছন দিকে লোক দাঁড়িয়ে আছে। এই ছেলে, এই আগিয়ে বসো, তোমার সামনে জায়গা ফাঁকা আছে, তুমি ওভাবে বসে থাকো কেন? এইটুকু আঁচ করার পরে আপনারা আগিয়ে বসুন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনারা যারা আছেন তার একজনকে পাশে বসতে দেন। সামনে ফাঁকা জায়গা আছে, আপনি ওভাবে বসে থাকেন কেন? বিবেচনা আর একজনের কাছে দিচ্ছেন কেন? এই ছেলে আগিয়ে বসো, হেলান দিয়ে বসে আছো কেন ওখানে? সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবী ধ্বংস হবে। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইদা দুক্কাতিল আরজু দাক্কান দাক্কা, কখনো নহে, ভুল বুঝেছে, পৃথিবী একদিন ভেঙে চৌচির হয়ে যাবে, খান খান হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। মহান আল্লাহ বলেন, ও হামিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, পৃথিবী এবং সমস্ত পাহাড়কে ধরে তুলে উপরে করে এক আছাড় দিয়ে একেবারে ভেঙে চৌচির করে দিবেন। একথা আল্লাহ তাআলা বলেন। আমাদের আলোচনা পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ। মহান আল্লাহ বলেন, আল ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আজ কিয়ামতের দিন কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একাচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে, তার নাম কিয়ামত। তিনি বলেন, বিচারের মাঠে সাতটি আকাশ এক হাতে নিয়ে, সাতটি জমিন এক হাতে নিয়ে ঝাঁকি দিয়ে বলবেন, আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজিরা কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজাধিরাজ। কেয়ামত একদিন আসবেই, কেয়ামতের পূর্ব লক্ষণ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতাকারাবুজ জামান, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো যুগ ঘন ঘন হবে। এই যে সেদিন দেখলাম 2013, দেখলাম 2017, এই যে 18, আজ নাকি 19, দেখতে দেখতে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঘন ঘন হবে, দেখতে দেখতে নেই, দেখতে দেখতে নেই। পৃথিবী ধ্বংসের লক্ষণ হচ্ছে যুগ ঘন ঘন হবে। তিনি বলেন তাতাকারাবুল আসওয়াক, ঘন ঘন বাজার গড়ে উঠবে। ত্রিমোহনী এলাকায় পানি ধরে থাকত, যেখানে সেখানে গ্রামগঞ্জে এত বাজার গড়ে উঠবে, 2টা 3টা পর্যন্ত মানুষ টিভি দেখবে, ল্যাংটা বেটি ছেলেকে দেখবে আর ক্যারাম বোর্ড খেলবে। এইটা মানুষ আগে বুঝতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ঘন ঘন বাজার গড়ে উঠবে, এটা হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ। পৃথিবী ধ্বংসের লক্ষণ, বাজার ঘন ঘন গড়ে উঠবে। তিনি বলেন এক বছর ইলম, বিদ্যা উঠে যাবে, শিক্ষা থাকবে না। প্রায় শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যা থেকে খালি। বিদ্যা কি করে থাকবে? লেখকই তো মানুষ নয়, লেখকই তো পশু। গল্প দিয়েছে যে বিড়ালে টেলিফোন করছে কুকুরকে, এটা গল্প হলো কি করে? তাহলে লেখক হতে হবে। লেখক কুকুর বলে টেলিফোন করে হাতিকে, তাহলে লেখক হলো কুকুর, আর দুইটা, একজন হলো হাতি আর একটা হলো বিড়াল, টেলিফোন করে কথা বলছে। সেটা হয় কি করে? এদেশে একটা বই পাওয়া যায়, শিক্ষা বনাম জাহেলিয়াত। এটা শিক্ষা নয়, গোটা বইটাই পশু দিয়ে লেখা আছে, তার মানে দেশে মানুষ নেই। বই বলছে, এই মাথায় কিরে আমের ঝাঁকা, খাস নে কেন, দাঁতে পোকা, বিলাস নে কেন, ওরে বাবা। তার মানে ওকে কৃপণ বানাচ্ছে লেখক। লেখক শিক্ষিত নয়, লেখকই পশু। আমি তো সেকাল থেকে বলে আসছি, এরকম লেখককে যদি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। আজকের কথা নয়, 90 সাল থেকে বলছি, এটা লেখক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিদ্যা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। তাই আলামিন মসজিদে সব উচ্চ শিক্ষিত মানুষ তো, তা আমি বলছি যে আপনারা তো কষ্ট পাবেন, বলতেই হয়। ত্রিমোহনী, মাদারটেক ত্রিমোহনী, এই গ্রামের নাম কি? ত্রিমোহনী। এই এলাকার একটা খুব সুন্দর ভদ্র নম্র ছেলে, সতেজ ব্রেনের, লন্ডন থেকে পড়ে এসেছে।
ঢাকা পিজি হাসপাতালে তার ডাক্তারি চিকিৎসা, বেতন হলো 2 লক্ষ। তো ত্রিমোহনী গ্রামে বাড়িতে এসেছে, তখন গাড়ি থেকে নামলো, উচ্চশিক্ষিত ছেলে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, গলায় টাই আছে, প্যান্ট টাকনুর নিচে আছে। তারপর বৌমা নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। তারপরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে কোনো কাপড়ই নেই, হাতে পুতুল আছে। দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে। বলেন, এই শিক্ষিত না অশিক্ষিত? যুবক, তুমি নিজের পায়ে কোড়াল মেরো না। আল্লাহ নবী বলেছেন বিদ্যা উঠে যাবে, আর তুমি দেখছো বিদ্যা বেড়ে চলেছে ঘরে ঘরে স্কুল। যে বিদ্যে দিয়ে জাতি মূর্খ হয় তাকে বিদ্যে বলা যায় না। যে বিদ্যে দিয়ে জাতি অশিক্ষিত হয়, যে বিদ্যে দিয়ে জাতি অমানুষ হয়, সে তাকে বিদ্যে বলা যায় না। যে বিদ্যে দলীয় স্বৈরাচারী ক্ষমতাকে ঠেকাতে পারে না তাকে বিদ্যে বলা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ, তুমি 6টা জিনিস নেও, আমি তোমাকে জান্নাত নিয়ে দেব। কিভাবে জান্নাত নিয়ে দেব সেটা আমার ব্যাপার। তুমি 6টা জিনিস করো, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব। এক, অসদুকে দাহাদ্দাস্তুম, কথা বললে সত্য কথা বলো। দুই, অফে যাও আদ্দুম, অদা করলে পূর্ণ করো। তিন, অদ্বয় যা আতাম উতুমেন্তুম, মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, স্কুল কলেজের টাকা জমা থাকলে সময় তা দিয়ে দাও। এই ছেলেরা, তোমরা যারা এই পাড়ার, তোমরা এই বাহিরে পাহারা দাও, দুই দিকে কোনো মানুষ যেন চলাচল না করতে পারে। আমি সালাম দেওয়ার পরে কথা শুরু করার পরে আপনি গল্প করছেন কোন লজ্জায়? আপনার একটু লজ্জা হয় না কেন? আমি তো আপনার জন্য এসেছি, শুধু রাজশাহী থেকে আমি আপনার জন্য এসেছি। আপনার একটু শরম হয় না? আপনার একটু হায়া হয় না? আপনার একটু লজ্জা হয় না? আপনার একটু খারাপ লাগে না? আপনার একটু মানবতা নেই? আপনার একটু বোধোদয় নেই? আজকেই চা খেতে হবে, এখন এখন চায়ের স্টলে বসে থাকতে হবে? নিজেকে পশু মনে করেন? নিজেকে গরু ছাগল মনে করেন নাকি মানুষ মনে করেন না? আল্লাহ বলছেন, বুঝে ও বুঝে না, ওরা অন্তর আছে বুঝে না।
দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বাল হওয়া জাল বরং তার চেয়ে খারাপ। নিজেকে গরু ছাগল মনে করছেন নাকি? দোকানে বসে আছেন কেন? কয় টাকার মালিক তুমি ওখানে বসে আছো মনে হয়? কি দেখাতে চাচ্ছ তুমি? তোমার বাপ এখানে আসেনি কেন? তোমার বাপ টিভি নিয়ে বসে আছে, তোমার মা ল্যাংটা মেয়ে রাত দিন দেখে, শরম হয় না তোমার মায়ের? লজ্জা হয় না তোমার বাপের? তোমার বাপ কয় টাকার মালিক? কি করতে পারে তোমার বাপ জাতির? আল্লাহ নবী বলেছিলেন কালকে তাবুকে যেতে হবে, কে কি দিবা? তো উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন যে যত মানুষ যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। সেদিন মানুষ ছিল 30,000, 15,000 মানুষকে তিনি 15,000 উট দিবেন, আর 3 মাসের খাওয়া খরচ দিবেন, তার নাম ধনী। তোমার বাপ নাস্তা করাতে পারবে না 15,000 মানুষকে, 3 মাস তো বহুদূরের কথা। কয় টাকার মালিক তোমার বাপ? আসেনি কেন আজকে? আজকে আসা উচিত ছিল। কি মনে করে তুমি আজকে এসেছো দোকানে আড্ডা পিটো কেন? আজকেই তোমাকে দোকানে আড্ডা পিটতে হবে এই মুহূর্তেই? শরম হয় না কেন? তোমরা এই পাড়ার ছেলে দুই দিকে পাহারা দাও, এইভাবে পাশ দিয়ে ঘেরা ঠিক হয়নি, তাহলে দোকানপাট দূরে দিতে হতো। যারা এরিয়ার বাইরে আছে তারা তো বুঝতে পারে না, মনে করছে আমরা নাগালের বাইরে আছি। আর আপনাকে তো সকালে বলে দিতে তো, আব্বু আজকে আব্দুর রাজ্জাক সাহেব আসবেন, দয়া করে তুমি নাহি যায়ও না, আমাকে খাটো করো না আব্বু, আমাকে অপমান করো না। ওটা তো আপনারই ছেলে, জবাব আমাকে দিতে হবে, আমি কেন দেব? আপনি দেওয়ার জন্য প্রস্তুতি নেন, তাহাজ্জুদ পড়ে আপনি জান্নাত কিনে নিয়েন। 4, জেনায় লিপ্ত হয় না, জান্নাতে নিয়ে যাব। 5, কুফায় দিয়ে কম, দলীয় ক্ষমতা দেখায় না, ক্ষমতা দেখায় না, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব। একটু নত হয়ে চলো, মানুষকে ক্ষমা করতে শিখো, দলীয় ক্ষমতা দেখায়ও না। তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার, খালি আমার কথাটা মেনে চলো, দলীয় ক্ষমতা দেখায়ও না, নিজস্ব ক্ষমতা দেখায়ও না, একটু নত হয়ে চলো, মানুষকে ক্ষমা করো, মানুষকে জেল হাজতে নিয়ে যায় না।
মানুষকে বাড়ি থেকে তুলে দিও না, মানুষকে ক্ষমা করতে শিখো। আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ। পৃথিবীর মানুষ দৌড়াও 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 দৌড়াও, যেদিকে ক্ষমা আছে ছুটে চলে যাও, খালি ক্ষমা খালি ক্ষমা, কোথায় ক্ষমা আছে তা খুঁজে বের করো আর জান্নাতের দিকে ছুটে যাও। যে জান্নাতের ব্যবধান হচ্ছে আকাশ জমিনের ব্যবধান, যে জান্নাতের বসার জায়গাটা হচ্ছে আকাশ জমিনের ফাঁকা যত, এত সুন্দর উন্নত মানের এই জান্নাতের দিকে ছুটে যাও। শোনো, উইদরাত লিল মুত্তাকিন, এইটা রেডি করা হয়েছে ভালো মানুষের জন্য, এইটা রেডি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে ভালো মানুষের জন্য, পরহেজগার কে? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যে ধনী হলেও দান করে, গরিব হলেও দান করে, এই লোকটার জন্য। দুই, ওয়াল আফিনা আনিন নাস, যে মানুষকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, তার জন্য এইটা রেডি। তিন, ওয়াল কাযিমিনাল গায়জ, যে রাগকে দমন করতে পারে, রাগ বাস্তবায়ন করে না, রাগকে দমন করতে পারে, রাগকে বাস্তবায়ন করতে পারে না। আচ্ছা যাক, বলেছে বলেছে, আচ্ছা যাক, এটা করেছে করেছে, আল্লাহ বিচার করবে। নিজেকে থামিয়ে নেয়, দলীয় ক্ষমতা দেখায় না, রাগ করে কিছু করে না, তার জন্য আমি জান্নাত তৈরি করে রেখেছি। লাইসা শাদীদু বিসুরা, আছাড় দিয়ে ফেলে দিতে পারলে সে শক্তিশালী হয় না। আর শাদীদ আল্লাযী ইয়ামলিকু ইনদাল গাযাবে, রাগের সময় যে নিজেকে ধরে রাখতে পারে সেই হলো শক্তিশালী। বুখারী মুসলিম। রাগের সময় যে নিজেকে ধরে রাখতে পারে সেই হলো শক্তিশালী। বুখারী মুসলিম। বুখারী মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে, ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না, শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে, ঢোকে না, শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে, কিন্তু আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। তার নাম বুখারী মুসলিম। যারা বলেছে আব্দুর রাজ্জাক সাহেবের কথা এত শক্তিশালী হয় কি করে যে আম গাছে জাম ধরতে পারে, ধরে না, ধরে যেতে পারে, কিন্তু আমার কথাতে সন্দেহ নেই, তার কথা কি এত শক্তিশালী? উনি ভুল বুঝেছেন। আমি এই কথা ওই সময় বলেছি যখন বলেছি বুখারী মুসলিম।
আমি এই কথাটা ওই সময়তে বলেছি যখন বলেছি বুখারী মুসলিম। তিনি বলেন যে রাগকে ধরে রাখতে পারে তার জন্য আমি জান্নাত প্রস্তুত করেছি। নত হন। 6, গুজ্জু আবসারাকুম, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করেন, জান্নাত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অপর নারীকে দেখে চক্ষু নিচু করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার, আমি নিয়ে যাব। আচ্ছা, তোমরা কি এই পাড়ার ছেলে আছো? আমি যে কথা শুনতে পাই তোমরা শুনতে পাও না? তোমরা এই যত এই বাহিরে মানে কি লন্ডনে, সে যেখানেই হোক, ওই বেশর্মা ছেলেগুলি কথা বলে কি করে? আর তোমরা যারা আমাদেরকে ডেকে নিয়ে এসছো তোমরা কি করো? তোমরা মুখ বন্ধ করো, আর এখানে কোনো দোকানপাট থাকলে সরিয়ে দাও। তাদের লজ্জাবোধ আছে? বেটারা কাজ দেখায় আমাকে, তাদের শরমবোধ আছে? বেটা সামনে এসে দাঁড়িয়ে থাকো, তোমার কোনো কাজের প্রয়োজন নাই। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে। এক, পাপের জন্য কাঁদে যে, পাপের জন্য চোখের পানি ঝরায় যে, সে জান্নাতে যাবেই। দুই, আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে, জান্নাতে যাবেই। তিন, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবেই। জরুরি কথা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম আন-নাজরাতিল ফাজাতে, আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? আমারানি, তিনি আমাকে আদেশ করলেন আন আশরেফা বাসারি, যে আমি আমার মুখটা ফিরিয়ে নেব। তিনি আমাকে বললেন যে তুমি তোমার মুখটা ফিরিয়ে নিবা। জরুরি কথা, 6টা জিনিস করো, আমি জান্নাতে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। তার একটি হচ্ছে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। দুই, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে। তার এক শ্রেণীর মানুষ অপর নারীকে দেখে চোখ নিচু করে যে, জরুরি কথা, হঠাৎ চোখ পড়ে গেলে মুখ চোখ ফিরিয়ে নিতে হবে। বলেন এবার আপনার টিভির কি হবে? রং মাখানো পতিতালয়ের মেয়েটি আপনার সামনে খবর পড়ছে, আর আপনি তাহাজ্জুদ পড়ে টুপি মাথায় দিয়ে তার মুখের উপরে চোখ লাগিয়ে খবর শুনছেন। ছি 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 ছি। রং মাখানো মেয়েটার দিকে তাকিয়ে চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনতে চায়। রং মাখানো পতিতালয়ের মেয়ে বিশাল টিভিতে ল্যাংটা হয়ে নাচছে, কলিজা ঠান্ডা করে জান্নাত কিনতে চায়, জান্নাতের মেয়ে পড়ে আছে। আমি অনুবাদক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে এ কথাই বলেছেন। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি।